আজকের মাহফিল আওয়াজ হয় না, হাত নামান। এই বিয়ে করেন নাই কে কে হাত জাগান তো দেখি। কে বিয়ে করেন নাই কে কে হাত জাগান? ওরে সুবহানাল্লাহ, বিয়ে করেন নাই সাল পারে না, এরা কই রে সব মেলার মধ্যে না? দেখছেন কি একটা পরিস্থিতি, যাদেরকে নিয়ে আপনি বয়ান করবেন, যাদেরকে বোঝানো দরকার ওরাই নাই, ঠিক কি না? যে কয়জন আছেন একটু হাত জাগান তো দেখি, বিয়ে করেন নাই কে কে? বিয়ে করেন না কে কে? এই কয়জন? না, এদের সংখ্যা কম, হাত নামাও। আচ্ছা, বিয়ে করছেন কে কে? হাত জাগান তো দেখি। তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। বিয়ে করলে এখনো পাওয়ার আছে রে, আর দুই চারটা দেওয়া দরকার, সমস্যা নাই। চারটে বিয়ে করা জায়েজ আছে, কয়টা? চারটে বিয়ে করা জায়েজ আছে। এখন মা বাবা বলতেছে কেন হুজুর এতক্ষণ ভালোই ওয়াজ করতেছিল রে, কিন্তু এখন যে করছে তো হুজুর তো হুজুর লাগে না, কি বলেন? যতই আপনি ওয়াজ করেন সব ওয়াজ মা বাবা শুনতে রাজি, কিন্তু যে আপনি বলবেন চারটে বিয়ে করা, এখানে আল্লাহ তাআলা নিজে কোরআনের মধ্যে বলে দিয়েছেন যে মাসনা সুলাসা ওয়া রুবা, তোমরা পারলে দুইটা করে, তিনটা করে, চারটা করো, কিন্তু মা বোনের কাছে এটা বলবে ওটা তো আমি নাই, ঠিক কিনা? কিন্তু পাওয়ার আছে, কথা বলেন ঠিক কিনা? এই পাওয়ার দিনের রাস্তায় দেখাইতে হবে। এই জন্য সবাই একসাথে বিয়ে যারা করেছে এবং যারা বিয়ে করি নাই সবাই একসাথে দুই হাত জায়গা তাকবীর দেব, আকাশ বাতাস মুখরিত করে তাকবীর দেব, এমন তাকবীর দিব যে তাকবীরের মতো তাকবীর দিয়েছিলেন হযরত সিলেটের শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। সিলেটের শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন তিনি তাকবীরের আওয়াজ দিয়েছেন তো গৌর গোবিন্দ রাজপ্রাসাদের ইট খুলে পড়েছে। আমরা মুসলমানরা যদি আজও হুঙ্কার দিতে পারি, ইহুদি বেঈমানদের পা ভেঙে মাটিতে বসে পড়বে, ওরা দাঁড়ানোর জায়গা পাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দুই হাত উঁচু করে সবাই তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। গভীর মনোযোগটা দিবেন, তাহলে একের পর এক আমি শেষ করতেছি। আমার নবীকে প্রশ্ন করেছে কয়টা? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে নাস্তিক প্রশ্ন করেছে কয়টা? মা বোনদের আমল কয়টা? এ বন্ধু, অনেক মাহফিলে যায় সব প্রশ্ন শেষ করে কিন্তু মা বোনদের কথা বলা হয় না। এজন্য আমি বলতেছি যে এই মুহূর্তে আগে মা বোনদের চারটা আমলের কথা বলবো, আপনাকে শুনবেন, শুনবেন তো ইনশাল্লাহ। এর মধ্যে আপনাদেরও ফায়দা আছে। আমি যেই কথা বলবো মা বোনদের আমল হবে, মাঝখান থেকে আপনাদের মর্যাদা বেড়ে যাবে। এই জন্য আপনারা মনে মনে ভাবতেছেন যে মা বোনদের যেহেতু ওয়াজ করবো তাহলে আমরা একটু মেলার থেকে ঘুরে আসি, এরকম মনে হচ্ছে নাকি? যায় না, যায় না, মা বোনদের আমলের কথা বলবো কিন্তু মাঝখান থেকে আমাদেরই ফায়দা হবে। এ বাজান, অনেক কিতাব ঘেটে দেখেছি, অনেক হাদিসের মধ্যে দেখেছি, আমার মা বোনরা যদি আল্লাহর জান্নাতে যেতে চায় তাহলে জান্নাতে যাওয়া একটু আমাদের চাইতে সহজ, কারণ তাদের কোনো হিসাব নিকাশের চিন্তা নাই। কারণ আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে যখন আমাদেরকে দান করবেন, দাঁড় করাইবেন, তখন আমাদের কাছ থেকে তিনটা জিনিসের হিসাব নেবেন। একটু আওয়াজ দিয়ে বলেন, কয়টা জিনিসের হিসাব নেবেন? তিনটা জিনিসের হিসাব নিবেন। এক নাম্বারে আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, রে বান্দা, আমি আল্লাহ তাআলা তোকে দুনিয়াতে পাঠাইছিলাম, আমি তোমাকে যৌবন দিয়েছিলাম, এই যৌবন তুমি কোন পথে তুমি খরচ করেছো, যৌবন তুমি কোন পথে ব্যয় করেছো, এই যৌবনের হিসাব আমি আল্লাহর কাছে দাও। তাহলে বলেন তো এক নাম্বার কিসের হিসাব নেবেন? যৌবনকালের হিসাব নেবেন। এই জন্য যৌবনকাল এটা হলো আমলের বয়স। এই যৌবনকালে যদি একটা সেজদা দাও আর বৃদ্ধকালে যদি 70টা সেজদা দাও, তারপর এই যৌবনকালের সেজদার দাম আল্লাহর কাছে বেশি। কথা বলেন ঠিক কিনা? এ যুবক ভাই শোনো, তোমাদেরকে আজকে আমি হাতে পায়ে ধরে বলতেছি, ও যুবক, আজকে তো নেইমার মার্কা, মেসি মার্কা চুলের কাটিং করে করে, শাকিব খান মার্কা কাটিং করে করে ঘুরো, আর মনে করো যে ওরে আমার চুলের তাড়াতাড়ি বুঝি তামাম দুনিয়ায় নাচতেছে, আমি যদি হেঁটে যাই মনে হয় বাতাসে সব কাঁপতেছে। কিচ্ছু না, তোমার চুলের বাড়িতে একটা ধুলি কোলাও নড়ে না। কথা বলেন ঠিক কিনা? এমনকি যে চায়ের দোকানদার যে চায়ের যে চুলা তালা ওটা বন্ধ হয় না, ঠিক কিনা? এ বন্ধু, তোমার চুলের স্টাইল দেখে দুনিয়ার কেউ পাগল হয় না, কিন্তু পাগল হতে পারে ওই যে মেতর পাড়া যে মুসির মেয়ে আছে, ওই মুসির মেয়ে পাগল হবে তোমার জন্য, কিন্তু কোনো একজন আদর্শবান বাবার মেয়ে তোমার জন্য পাগল হবে না। এজন্য বন্ধুরে, চুলের স্টাইল নয়, চুলের স্টাইল হবে আমার দেহের পোশাকের স্টাইল হবে আমার নবীর সুন্নাতের রঙে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার মালিক কিয়ামতের ময়দানে যখন আমাদেরকে দান করাইবেন, সর্বপ্রথম বলবেন, এ যুবক, আগে তোর যৌবন বয়সের হিসাব দে, তোর শিশুকালের হিসাব আমি চাই না, তোর বৃদ্ধকালের হিসাব আমি চাই না, তোর যৌবনকালের হিসাব দে আর জান্নাতে চলে যা। এই জন্য যৌবনকালে আমল করতে হবে, যৌবনকাল এনজয়ের বয়স নয়। কথা বলেন ঠিক কিনা? নাস্তিক বেঈমান মুরতাদরা তো আমাদের মাঝে একটা মানে বেরাম ঢোকা দিয়েছে, একটা ভাইরাস ঢুকে দিয়েছে, একটা স্লোগান আমাদেরকে শিখা দিয়েছে যুবকরা, যুবক বয়স মানে এনজয়ের বয়স। নাউজুবিল্লাহ পড়েন। এনজয় কোনো শব্দ কোনো কিতাবে কোনো কোরআন আমি কোথাও খুঁজে পাই নাই, কোথাও নাই যে এনজয় মানে কোনো শব্দ আছে। এনজয় কি? দুনিয়ার তো কাদার জায়গা, দূরে যত কাঁদবেন তো কিয়ামতের ময়দানে আপনার মর্যাদা তত বাড়বে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়া কাদার জায়গা, এনজয়ের বয়স কেটা? ইহুদি খ্রিস্টান বেঈমানদের স্লোগান, মুসলমানের সন্তান এনজয় নামে নাম দিয়া এনজয় এই কথা বলে বিশৃঙ্খলা করতে পারে না, নোংরামি করতে পারে না, গুনার কাজের মধ্যে জড়াইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য এনজয় নয়, এই যৌবন বয়সে আল্লাহর ইবাদত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? দরজওয়ানি তওবা করদন সেই গায়ে পয়গম্বরি, ওক্তে পীরে গুর্গে জালেম মিশাওয়াত পরহেজগারি। যৌবনকালে ইবাদত করা এটা হলো আল্লাহর ওলিদের সিফত, নবীদের সিফত, নবীদের গুণ। আর বৃদ্ধ বয়সে তওবা করা এটা হলো বাঘের সুন, বাঘের গুণ, বাঘের সিফত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যৌবন বয়সে ইবাদত করা লাগবে। করবেন তো ইনশাআল্লাহ? নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? হাত জাগাইলাম না, ওয়াদা করে আবার খেলাপ করে আবার গুনাহ করবে।
এই জন্য খালি বললাম নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ পড়বেন। তাহলে নাম আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তিনটা বিষয়ে আমাদের কাছ থেকে হিসাব নেবেন। এক নাম্বার কি কথা বলেন? এক নাম্বার কি? যৌবনকালে হিসাব নিবে রে বন্ধু। এজন্য যৌবনকালটা বড় সাবধানে চালাইতে হবে। যাকে তাকে সামনে আসলে তার দিকে তাকানো যাবে না, কথা বলেন ঠিক কিনা? একবার যদি সামনে পড়ে, একবার যদি চোখে পড়ে, তার মানে একবার তাকানো যায়, দ্বিতীয়বার তাকানো যায় না। হুজুর বলছে একবার তাকানো যায় তো তাকাইছে তাকাইছে শহীদ হয়ে যাবে যদি তার গায়ের মধ্যে ট্রাক চলে যায়, তাও চোখ ফিরাবে না। তাহলে এবার আসেন কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাআলা তিনটা জিনিস হিসাব নেবেন। এক নাম্বার হলো যৌবনকালে হিসাব নেবেন। দুই নাম্বার তোমার মাল সম্পদ তুমি কোন পথে আয় করেছো, আছে না নাই? আয় করা কিন্তু অনেক সিস্টেম আছে, কেউ সুদ খাচ্ছে, কেউ ঘুষ খাচ্ছে, কেউ জমির আল ঠেলতেছে, আছে না নাই? এ বন্ধু আবার কেউ রোড ডাকাতি করে রাতের বেলা আমাদের হুজুরদের কাছ থেকে টাকা পয়সা ছিনিয়ে নিচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আমাদের অনেকগুলো বক্তা এই সিজনের মধ্যে দেখলাম অনেক জায়গায় গিয়ে ডাকাতের সম্মুখীন হয়েছে। এটা যে তারা নিচ্ছে এটা তো অবশ্যই হারাম পন্থায়, কথা বলেন ঠিক কিনা? আর আমাদের এলাকার মধ্যে যারা সুদ খায় এটা তো হালাল পন্থা, হ্যাঁ জানে, পাকা মুসল্লি তো, এরা কোনো ওয়াজ করার দরকার নাই তো, সব জানে কিন্তু মানে না। এটাই তো বড় বেরাম না, কি বলেন? মানতে হবে রে বন্ধু, শয়তান কিন্তু অনেক বড় আলেম, অনেক বড় জ্ঞানী, মুআল্লিমুল মালাইকা ছিল সে, ফেরেশতারা সর্দার ছিল। জমিনের মধ্যে ইবাদত করতে করতে জমিনের মধ্যে সবার থেকে বড় হয়ে গিয়েছিল, আসমানে গিয়েও সবার চেয়ে বড় হয়ে গিয়েছিল, আবার ধাম করে একবার সবার নিচে নেমে গেছে। কারণ হলো সে জানে কিন্তু মানে নাই। আমি আর তুমি সব জানি কিন্তু মানি নাই। তাহলে বলেন তো ইবলিসের চাইতে কি আমরা কোনো অংশে কম আছি? বেশি আছে, দেখছে এ বন্ধু। এজন্য জানতে হবে, মানতে হবে, কথা বলেন ঠিক কিনা? আসেন দুই নাম্বার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, এ দুনিয়ার মানুষ, এ আমার বান্দার দল, তোমরা কোন পথে আয় করেছে সেই হিসাবটা আমার দাও। এখন বলেন তো, আমি যদি চুরি করি, আমি ডাকাতি করি, আমি যদি ঘুষ খাই, আমি যদি সুদ খাই, এই খবর আল্লাহ জানেন কি জানেন না? এ বাজান, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ বান্দার যখন বিচার করবে তখন চার চারটা করে আমার আল্লাহ চারটা করে সাক্ষী বান্দার সামনে দাঁড় করা দিবে। সব চারের ওয়াজ চলতেছে, খালি চারের ওয়াজ মনে আছে আপনাদের? সূরা ইখলাসের চারটা আয়াত, সেখান থেকে খালি চারই চলতেছে, কথা বলেন ঠিক কিনা? যত ওয়াজ করতেছে খালি বাড়তি আছে, শেষ হবে কখন আল্লাহ ভালো জানে। এ বাজান, এই জন্য আমি অনেক জায়গায় বলি, বরত্বের জন্য বলতেছি না যে দ্বিতীয় মেহমান যদি আমার কেউ বানায় তাহলে ওয়াজ ফিনিশিং হয় না, মানুষ খুব কষ্ট পায়। এই জন্য আমি সব জায়গায় অনুরোধ করে বলি যে আমার দ্বিতীয় দেন না, প্রধান দেন। তারা যদি 1 ঘন্টা বেশি লাগে বা 15 মিনিট 10 মিনিট বেশি লাগে তার শেষ করা যায়, কথা বলেন ঠিক কিনা? এ বন্ধুরে, প্রধান মেহমানে বসে আছে, আমার ওস্তাদ বসে আছেন, ওনারাও মূল্যবান কথা বলবে, কিন্তু আমার ওয়াজ তো খালি বেড়ে চলেছে। এ বন্ধু, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাআলা যখন বিচার করবেন, চার চারটা করে সাক্ষী আল্লাহ তাআলা দাঁড় করাবেন। কয়জন করে?
কিন্তু আজকে বলবো না, সময় পাবো না, অন্যদিন যদি সময় পাই বলে দিব। এ বাজান রে, তাহলে আসে 2 নম্বর আমার আল্লাহ তাআলা বলবেন হিসাব দে, হিসাব দে, কোন পথে আয় করেছিস। এজন্য আয় আমার সঠিক হওয়ার দরকার আছে না নাই? আছে। এখন আয় যদি আমি সঠিকভাবে করি, এখন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে 3 নাম্বার হিসাব দে, তুই কোন পথে ব্যয় করেছিস সেই পথের হিসাব দে, কোন খাদে ব্যয় করেছিস সেই খাদের আমার কাছে হিসাব দে। এখন আমরা অনেকে আসি যে হালাল পথে আয় করি কিন্তু ব্যয় হারাম পথে করি, কথা বলেন ঠিক কি না? যদি এরকম না হইতো তাহলে পর এলাকার মধ্যে বক্স বাজতো না, টিভি বাজতো না, সিনেমা বাজতো না, আর মাঝে মাঝে উলঙ্গপনা বেহাপনা মহিলা লিয়ে এসে স্টেজের উপরে ঝাঁকানাকা গান আর নৃত্য হতো না, কথা বলেন ঠিক কি না? এমনও মানুষ আছে একটু আল্লাহ টাকা দিয়েছে, একটু ভালোবেসেছে, টাকা ভালো পথে না দিয়ে খারাপ পথে দেয় নেতা হওয়ার জন্য, তখন সেই স্টেজের মধ্যে টাকা ছোড়া মহিলাদেরকে টাকা দেয়। আমি নিজের চোখে দেখেছি যে মহিলা যখন নাচে তো তাদের কাছে যায় টাকা ছোড়ায় আর এরকম ভাবে নৃত্য করে। কিতাবের মধ্যে পড়েছে যে এরকম মানুষ পাওয়া যায়, তাদেরকে টাকা দেয়, কিন্তু আমরা হুজুররা ওয়াজ করতে করতে গলা ভেঙে যায়, আমাদেরকে টাকা দিতে চায় না, কথা বলেন ঠিক কিনা? অনেকের মাথা গরম হয়ে যায়, এখানে টাকা দিলে ওখানে টাকা দেয়। আমি বলি ও বন্ধু শুনো, আজকে নেতা হওয়ার জন্য তো ওই বেহুদা ফায়সা কাজের মধ্যে, নৃত্য গানের মধ্যে আর নোংরা মেয়েদেরকে, বাজারি মেয়েদেরকে টাকা দিলা, কিয়ামতের ময়দানে তোর বাটাম আল্লাহ তাআলা ফাটাবে, কথা বলেন ঠিক কিনা? আজকে তেরামো করে আমি হুজুর বলি আর তুমি শুনো না তো, ঘাড় তেরা করে চলে যায়, ওরে মরদ ঘাড় তেরা করে চলে যেতেছে। মনে রাখবে তোর ঘাড় তেরা আল্লাহ তাআলা সারা দেবে। তুই যখন মরবি তা আল্লাহ তাআলা বলবে এই ফেরেশতা, হুজুররা কথা বলতো কোরআন দিয়ে হাদিস দিয়ে, আরে বেকা হয়ে চলে যেত, ঘাড় তেরা ছিল, আর ঘাড়ের মধ্যে দ্রাম করে একটা বাড়ি দে যেন তার ঘাড় আজকে সোজা হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? ঘাড় সোজা করে দিবে, নেতাগিরি তোমার ছুটাই দিবে আল্লাহ তাআলা। নেতাগিরি করার জন্য ফায়সা কাজ ছড়াও না, এমন মানুষ আছে না নাই? যাত্রা প্যান্ডেলে টাকা দেয়, বিচিত্র অনুষ্ঠানে টাকা দেয়। যখন ঈদের চাঁদ, ঈদ চাঁদ আছে দেখবেন ঈদের পরের দিন কি প্রতিযোগিতা খেলা, ওখানে যে পুরস্কার দেয়। বদমাইশ কথাকার, এখানে হয় নাউজ বিল্লাহ পড়েন, নাউজ বিল্লাহ পড়েন। এটা পুরো একটা ধোকাবাজি। কোরআনের দাওয়াত দিয়ে মানুষ নিয়ে এসে গুনাহ করা ছাড়ায় দেয়। এদেরকে মানে আন্দারি মায়ের দেওয়া দরকার। কি দেওয়া দরকার? আন্দারি মায়ের, বুঝেন? মানে আন্দারি মায়ের হবে ঠাস ঠুস ঠাস ঠুস করে বুঝতে পারবে না কে মারতেছে, এরকম মায়ের দেওয়া দরকার এদেরকে। বদমাইশের দল কোথাকার, পুরাই শয়তান এই মানুষগুলো, বদমাশ এগুলো। এলাকার মধ্যে সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে। কোরআনের দাওয়াত দিয়েছো, আত্মীয় স্বজন আছে, কোরআনের দাওয়াত শুনতে এসে আত্মীয় স্বজনকে খাওয়াইছো, এটাও তোমার জন্য সওয়াব হয়েছে, সুবহানাল্লাহ পড়েন। আর পরের দিন যদি গুনাহ করে তো সব মাটি, কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদেরকে উদাহরণ দিই, মনে করেন যে ডাক্তার আপনাকে প্রেসক্রিপশন দিল, এই শুনো, তুমি যদি তোমার শরীর ঠিক রাখতে চাও তাহলে তোমার প্রতিদিন কমপক্ষে 1 মণ করে ভিটামিন খাওয়া লাগবে। আপনি বাড়িতে এসে 1 মণ করে ভিটামিন খেলেন, ভিটামিন খাওয়ার পর চিন্তা করলেন ডাক্তার তো বলছে যে 1 মণ ভিটামিন খেতে তো ভালোই তো লাগে রে, কিন্তু বাড়িতে ঘাস মারার ওষুধ আছে, এক সিপি খাইলেন। এখন বলেন তো কোনটার কাজ হবে?
কথা বলে এক শিপের কাজ হবে না। বন্ধুরে, সারা রাত ধরে আমরা ভালো কাজ করলাম, ভিটামিনের মতো কাজ করলাম, কিন্তু সকালবেলা উঠেই ওই জায়গাতে লাগা দিল লাল গোলাপি লাপা লাপা, তাহলে কি হচ্ছে কোন তেরি মেরি, এগুলো যদি লাগায় দেয় তাহলে ঘাস মারা বিষের মতো সব ময়রা সারকার হয়ে যাবে। আর মরার পরে সব যেমন ওই ঘাস লতা পাতাকে মানুষ যেমন যেমন আগুনে জ্বালায়, কাঠখড়িকে যেমন আগুনের মধ্যে জ্বালায়, তুমিও যদি ওই রকম করো, দিল যাদের মরে যাবে ওই দিল মরা মানুষকে আমার আল্লাহ জাহান্নামে দিয়ে দেবে। কথা বলেন ঠিক কিনা? এ বাজান রে, তাহলে আমার মালিক 3 নম্বরে ডাক দিয়ে বলবে, এ বান্দা, কোন পথে ব্যয় করেছো, কোন পথে খরচ করেছো সেই হিসাব আমার কাছে দাও। এই জন্য মাল কামাই করতে হবে হালাল পথে, খরচও করতে হবে হালাল পথে, বেহুদা কাজে টাকা দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর। এ বন্ধু, এই যে তিনটা কথা বললাম, মাল কোন পথে ব্যয়, আয় আর কোন পথে ব্যয়, এটা কিন্তু মা বোনদের হিসাব নাই। সুবহানাল্লাহ বলেন। মা বোনদের কিন্তু এই হিসাব নাই, কারণ তাদেরকে আমরা যা দিব তাই তারা খাবে, সব দোষ আমার, ওদের কোনো দোষ নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য মা বোনদের জান্নাতে যাওয়া সহজ। কোনো মা বোন যদি জান্নাতে যেতে চাও মারে, তাহলে চারটা আমল করবা। এক নম্বর নামাজ পড়বা। এক নাম্বার কি? নামাজ পড়বা, ওয়াক্ত মতো নামাজ পড়বা, সুন্দর করে নামাজ পড়বা। আমার মা বোনরা সব কিছু করতে পারে, কিন্তু নামাজ পড়তে চায় না। কথা বলেন ঠিক কিনা? এমন মাকে আমি দেখেছি যে গ্রামের মধ্যে ঢুকে বলছি, মা নামাজ পড়েন? বলেন নামাজ পড়তেই পারি না। নামাজ বিল্লাহ পড়েন, নামাজ পড়তে পারে না, তোর পুরা কপাল রে। দুনিয়াতে এসে কি শিখলে? ভাত রান্নার কথা শিখলে, ভাত খাওয়ার কথা শিখলে, মাছের কাঁটা বেছে খেতে হয় এটা জানলে, পোলট্রি মুরগি কেমন করে করতে হয় সেটা জানলে, গরুর গোস্ত কেমন করে করতে হয়, পুটের মাছ কেমন করে করতে হয় এটা জানলে, মাগো নামাজ পড়া শিখলে না তো তোমার তামাম দুনিয়ায় ব্যথা। কথা বলেন ঠিক কিনা? তামাম জীবনটাই ব্যথা, কবরের মধ্যে যায় তুমি মাছ কোটা শিখাইও, বটি দিয়ে তোমার একটা কোপ বসা দিবে, ঠিক কিনা? বটি ওখানে না, এমনি বললাম বোঝানোর জন্য। বন্ধুরে, এই জন্য মারে যদি জান্নাতে যেতে চায় তাহলে এক নাম্বার নামাজ পড়তে হবে। কি পড়তে হবে? মুখস্থ করেন, হয়তো বা মা আপনার শুনতেছে, আবার বসে বসে আবার কোনো তুলতে পারে, আবার গল্প করতে পারে, আপনারা যা আবার বাড়িতে রিপ্লাই করবেন, ঠিক আছে? তাহলে মা বোন জান্নাতে যেতে চাইলে এক নাম্বার কি আমল করতে হবে? সবাই বলেন কি আমল? এই দুই চারজন বুঝেছে, পিছনে গুলো বুঝে নাই, কি ব্যাপার? আপনারা কি বউকে নামাজ পড়াতে চান না? বউ যদি নামাজি হয় সন্তানও নামাজি হবে, আর সন্তান বউ যদি নামাজি হয় আমিও ঠেলা করে নামাজ পড়বো। কথা বলেন ঠিক কিনা? তখন বলতে আমি নিজেই তো নামাজ পড়ে, বলবো কেমনে? আমি নিজেই তো নামাজ পড়ে, আমি বলবো কেমনে? আমি যদি আমার বউয়ের সামনে বলি, আমার বউ ডাক দিয়ে বলবে, ওরে নামাজি, নিজেই নামাজ পড়ে না, আমার কাছে ওয়াজ করছে, তোমার ওয়াজে কাজ হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভয় বলতেছে না। বন্ধুরে, নিজেও নামাজ পড়বা, নিজের বউকেও নামাজ পড়াইবা।
এই দুনিয়ার থেকে শেষ বিদায় যখন মানুষ নেয়, তো সর্বশেষ কাজই হলো নামাজ। কথা বলেন ঠিক কিনা? এরপরে মানুষ কিন্তু এই মানুষের জন্য আর কিছু করে না। এজন্য নামাজই সঙ্গে থাকবে। যখন এই পৃথিবীতে এসেছি তখন আমাদেরকে কানের মধ্যে আজান দেওয়া হয়েছে, এই জন্যই দেওয়া হয়েছে, কারণ আজান যখন হয় তখন শুধু নামাজেরই প্রস্তুতি চলে, মানুষ গোছানো শুরু করে দেয়, নামাজেরই প্রস্তুতি নেওয়ার সময় নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দুনিয়াতে আসার সঙ্গে সঙ্গে আজান দেওয়ার পরে আমাদেরকে বোঝানো হয়, আল্লাহর বান্দা কিছু সময়ের জন্য দুনিয়াতে আসার সময় নাই, অতি তাড়াতাড়ি নামাজের প্রস্তুতি নাও, পরিষ্কার হও, পরিচ্ছন্ন হও, খালেস নিয়ত করো, ইখলাসওয়ালা দিল নিয়া কবরে যাও। এজন্য বন্ধু, এক নাম্বার মা বোনদের আমল, মা বোনদেরকে নামাজ পড়তে হবে। দুই নাম্বার মা বোনদের আমল হলো রোজা রাখতে হবে। শুধু মা বোনদের আমল রোজা আমাদের জন্য না, আমাদের জন্য রোজা রাখতে হবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার মালিক ডাক দে বলেন, রে বান্দা, আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে দিলাম, তোমরা যদি রোজা রাখো তাহলে আমি আল্লাহ তাআলা একটা পুরস্কার দিব, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা মুত্তাকি বানিয়ে দিব। একটা আওয়াজ দিয়ে বলেন তো, আল্লাহ তাআলা আমাদেরকে কি বানিয়ে দিবেন? মুত্তাকি বাংলা শব্দ না আরবি শব্দ? তো বুঝেছেন আপনারা? মুত্তাকি কেমন জিনিস সাধারণ একটু বোঝায় দিই। এ বন্ধু, মুত্তাকি এমন একটা গুণ, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো পয়গম্বর পৃথিবীর জমিনে এসেছে, প্রত্যেকটা নবীর এক নাম্বার গুণ হলো নবীরা ছিল মুত্তাকি। বান্দারে, তুই যদি এই রমজানে 30টা রোজা রাখতে পারিস, তো আমি আল্লাহ তাআলা তোকে ওই পয়গম্বরদের এক নাম্বার গুণে তোকে আমি গুণান্বিত করে দিব। সুবহানাল্লাহ বলেন। কত বড় কথা, কত বড় সুসংবাদ আল্লাহ তাআলা দিলেন। কিন্তু বড় আফসোস রে, রমজান মাস আসলে পরে দেখি চায়ের দোকানের মধ্যে পর্দা টানাইয়া ভিতরে খবিসের মতো খায়, গরুর মতো খায়। কথা বলেন ঠিক কি না? খবিস তো কম বললাম, এর চাইতো যদি কি থাকতো এদেরকে আরো বেশি গালি দেওয়া লাগতো। বদমাশ শয়তানের দলগুলো রমজান মাসে পর্দা টানায় চায়ের দোকানে বসে বসে আচ্ছা টাকার খাওয়া খায়। আল্লাহ বলে চর্মের খাওয়া খারে, তোরে আমি যখন পাইবো তোর মোটা তাজা শরীরটারে জাহান্নামে দিয়ে জাহান্নামকে পূরণ করবো। জোরে কর নাউজুবিল্লাহ।
এজন্য রমজানের রোজা রাখবেন তো ইনশাল্লাহ। মা বোনদের 2 নাম্বার আমল হলো রোজা রাখতে হবে, আমাদেরকে রোজা রাখতে হবে। 3 নাম্বার আমল মা গো, 3 নাম্বার আমল হলো পর্দা করতে হবে, নিজের সতীত্বের হেফাজত করতে হবে। আর বেশি বাড়াবো না, মানে দিয়ে দিয়েছে শেষ সময় শেষ, এজন্য বন্ধুরে আর বেশি লম্বা করবো না। 4 নাম্বার আমল হলো মা গো, জান্নাতে যদি যেতে হয় তোমার স্বামীর খেদমত করবা এবং স্বামীর মালের হেফাজত করবা। অনেক কথা এখানে ছিল, আর বেশি বাড়ালাম না। আর বাদ বাকি যেগুলো আছে আল্লাহ যদি কবুল করে তাহলে আমি এসে বলে দিব, কারণ ওস্তাদকে বসায় রাখছি অনেকক্ষণ থেকে, আমার এমনি বেয়াদবি হয়ে গেছে। আমি আপনাদের কাছে এবং আমার ওস্তাদের কাছে ক্ষমা চেয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ তাআলা সবাইকে যতটুকু বললাম এতটুকুর উপরেই সহি শুদ্ধভাবে আমল করা তৌফিক দান করুক। যদি ভুল হয়ে থাকে আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক। আপনাদের কাছে ক্ষমা চেয়ে, আপনাদের কাছে দোয়া চেয়ে আমি বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।